তো তোমরা যারা বাজরিগার, ফিঞ্চ ও লাভবার্ড পাখি পালন করো, তোমাদের কাছে সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায় ইঁদুর। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কিভাবে তোমরা বাজরিগার পাখির খাঁচা থেকে ইঁদুর তাড়াতে পারবে, কিভাবে তোমরা কলোনি থেকে চিরতরে ইঁদুর বিদায় করতে পারবে। তো চলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো শুরু করা যাক। তো আজকের এই ভিডিওটিকে আমি তিনটি ভাগে বিভক্ত করে তোমাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমত, ইঁদুর কেন আসে, দ্বিতীয়ত ইঁদুর আসলে কি হবে বা ইঁদুর আসার ফল কি, তৃতীয়ত ইঁদুর থেকে মুক্তি পাওয়ার উপায়, অর্থাৎ পাখির খাঁচা থেকে ইঁদুর কিভাবে তাড়াবে। তো প্রথমেই আলোচনা করব ইঁদুর কেন আসে। মূলত পাখির খাবারগুলোই হলো ইঁদুরের খাবার। আমরা আমাদের পাখিকে সাধারণত যে খাবারগুলো দিয়ে থাকি সেই খাবারগুলো খেতেই ইঁদুর বাড়িতে আসে। আবার পাখির খাঁচা যদি অপরিষ্কার থাকে, অর্থাৎ পাখির খাঁচায় যদি উচ্ছিষ্ট খাবার ও মল পড়ে থাকে, সেক্ষেত্রেও ইঁদুরের আগমন হতে পারে। তো দ্বিতীয়ত, ইঁদুর আসলে কী হবে বা ইঁদুর আসার ফল। তো তোমাদের বলে রাখি, পাখির খাঁচায় বা পাখির ঘরে ইঁদুর আসলে তেমন কিছু হবে না, হালকা করে তোমাদের শখের পাখি মৃত্যু ঘটবে। না না, মজা করলাম। তো তোমরা জানলে ইঁদুর মূলত খাবার খেতেই আসে। এটা তো করেই, আবার পাখির ডিমও খায়। এমনও শোনা গেছে ইঁদুর পাখির পা কেটে দেয়, ডানা কেটে দেয়, পাখিকে মেরে ফেলে। কিন্তু ইঁদুরের মূল উদ্দেশ্য থাকে খাবার, তা যে কোনো খাবার হোক, পাখির ডিমেই হোক বা পাখির খাবার হোক কিংবা পাখিই হোক না কেন, ইঁদুরের প্রধান উদ্দেশ্যই হলো খাবার। অর্থাৎ তোমরা বলতে পারো ইঁদুর হলো সর্বভুক প্রাণী। সো এবার আসি সর্বশেষ, অর্থাৎ তিন নাম্বার, ইঁদুর থেকে মুক্তি পাওয়ার উপায়। তোমাদের প্রথমেই একটা কথা বলে রাখি, তোমাদের পাখিগুলো জীব আর ইঁদুরও জীব, তাই ইঁদুর মারা যাবে না, অর্থাৎ ইঁদুরেরও জীবন আছে। যদি আমরা বেঁচে থাকি তাহলে তারা কেন বেঁচে থাকবে না? তাই ইঁদুর না মেরে ইঁদুর তাড়াতে হবে। তো ইঁদুর তাড়ানোর বিভিন্ন পদ্ধতি আছে। আমি এই ভিডিওটিতে প্রধানত দুই থেকে তিনটি পদ্ধতি আলোচনা করব। এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে ইঁদুর একশো পার্সেন্ট তোমাদের বাড়ি থেকে চিরতরে বিদায় নেবে। তো প্রথম পদ্ধতি হলো গোলমরিচ। তো তোমরা কি করবে, যে খাঁচায় পাখি আছে, খাঁচাতে যে ট্রেটা থাকে, অর্থাৎ যে ট্রেতে পাখির মল পড়ে, সেই ট্রেটাতে দুই থেকে তিনখানা গোলমরিচের গুঁড়ো কিংবা দুই থেকে তিনটা গোলমরিচ দিয়ে রাখতে পারো, কারণ গোলমরিচের গন্ধে ইঁদুর আসে না। দ্বিতীয়ত খাঁচা কল। তো তোমরা নাম শুনেই বুঝতে পারছো একটা খাঁচার মধ্যে ইঁদুরটি ঢুকে যাবে, যেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। তো তোমরা কোনো দোকানে গিয়ে বলবে যে আমাকে একটা খাঁচা কল দাও ইঁদুর ধরার, তো তেনারা তোমাকে দিয়ে দেবে।
তো তোমরা খাঁচা কল বাড়িতে আনার পর কি করবে? তোমাদের যদি তোমরা যদি ফার্মে পাখি পালন করো, তো ফার্মের যে রাস্তা দিয়ে ইঁদুর আসে, অর্থাৎ যেখানটা দিয়ে ইঁদুর পাখির কাছকে যায়, সেইখানটায় খাঁচা কলটা দিয়ে রাখবে। আর হ্যাঁ, খাঁচা কলের ভিতরে অবশ্যই কোনো বিস্কুট কিংবা কোনো ইঁদুরের খাবার দিয়ে রাখতে হবে, তাহলে ইঁদুর ওই খাঁচা কলে ঢুকে যাবে এবং তোমরা সহজেই ধরে ইঁদুরটিকে কোনো সুরক্ষিত কিংবা কোনো জঙ্গল এরিয়াতে ছেড়ে দিয়ে আসতে পারবে। আর হ্যাঁ, ইঁদুর তোমরা মারবে না, এটা আমার প্রাণের অনুরোধ, ঠিক আছে? কারণ ইঁদুরও একটা জীব। তো তোমরা খাঁচা কলের মাধ্যমে ইঁদুরটিকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসতে পারো। অনেকেই ইঁদুর মারার গ্লু ব্যবহার করে, যেটা আমি একেবারেই রেকমেন্ড করি না, কারণ এক্ষেত্রে ইঁদুরের প্রাণঘাতী সমস্যা হতে পারে, অর্থাৎ ইঁদুরটি মারা যায়। তোমরা যখন ইঁদুর মারার গ্লুটি ব্যবহার করো, তো সেখানে ইঁদুরটা চিপকে রয়ে যায় আঠার সাথে, তো সেক্ষেত্রে ইঁদুরটি মারা যেতে পারে কিংবা মারা যায়ই। তো তোমরা প্লিজ খাঁচা কল ব্যবহার করবে, গ্লু কোনোভাবেই ব্যবহার করবে না, ঠিক আছে? তো এটাই আমার অনুরোধ। সো এটাই ছিল সম্পূর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও।
গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। তো চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।